যুগ যুগ ধরে যে ধাতব পদার্থটি মানুষকে রাঙিয়ে এসেছে তার নাম হচ্ছে স্বর্ণ। মহামূল্যবান ধাতু হওয়ায় এর দাম প্রতিদিনই কমে অথবা বাড়ে। আপনারা সকলে জানেন, আন্তর্জাতিক বাজারে 2 থেকে 3 হাজার টাকা কমলে অথবা বাড়লে দেশের বাজারে স্বর্ণের দাম নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা Bajus. চলুন দেখে নিই আন্তর্জাতিক বাজার এবং দেশের বাজারে স্বর্ণের দাম কত রয়েছে। আজকে আন্তর্জাতিক বাজারে এক মার্কিন ডলার সমান বাংলাদেশি টাকায় 119 টাকা 32 পয়সা অনুযায়ী প্রতি আউন্স স্বর্ণের দাম রয়েছে $2,680 7 সেন্ট। বাংলাদেশি টাকায় যার মূল্য আসে 3,15,088 টাকা। প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে 84.86 সেন্ট। বাংলাদেশি টাকায় এর মূল্য দাঁড়ায় 10,125 টাকা এবং প্রতি কেজি স্বর্ণের দাম রয়েছে $84,864 8 সেন্ট। বাংলাদেশি টাকায় যার মূল্য 1,01,26,067 টাকা। দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা শুনছিলাম আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট বার স্বর্ণের দাম। আন্তর্জাতিক বাজারের এই তথ্য অনুযায়ী দেশের বাজারে স্বর্ণের দাম পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। তো চলুন দেখে নেই দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত চলছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলের আরও নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের নিত্য নতুন সব খবর আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে হলমার্কযুক্ত 22 ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রয়েছে 1,37,449 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে 1,31,197 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,12,453 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের দাম রয়েছে 92,286 টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করতে চান তাহলে বাজারে যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,16,832 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,11,517 টাকা।
হলমার্কযুক্ত 18 ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 95,585 টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন 78,443 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি 7,204 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে Bajus এবং সর্বক্ষেত্রেই 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।